এ যেন বাংলাদেশের ভবিষ্যৎ তামিম ইকবাল। অভিষিক্ত ম্যাচে রীতিমতো রেকর্ড করলেন তানজিদ। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টস হেরে ব্যাট করতে নেমে 41 রানে 7 উইকেট হারায় জিম্বাবুয়ে। তাসকিন আহমেদ, শেখ মেহেদী হাসান ও মোহাম্মদ সাইফুদ্দিনের সামনে দাঁড়াতেই পারছিল না জিম্বাবুয়েন ক্রিকেটাররা। সেখান থেকে মান বাঁচানো সংগ্রহ এনে দেন ক্লাইভ মাদান্ডে ও ওয়েলিংটন মাসাকাদজা। তবুও লক্ষ্যটা 125-এর বেশি নয়। অভিষিক্ত তানজিদ হাসান তামিমের 50-তে 8 উইকেটে হেসে গেলে জিতল টাইগাররা। দুই দফা বৃষ্টিও রক্ষা করতে পারেনি সফরকারীদের। রান তাড়া করতে নেমে শুরুতেই বাংলাদেশ হারায় লিটন দাসকে। খুব বেশি দূর যেতে পারেনি অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে জীবন পেয়ে ঠিকই কাজে লাগালেন তামিম। জুনায়েদ সিদ্দিকীর পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টি-20তে অভিষিক্ত রেকর্ড করলেন তিনি। শান্তকে নিয়ে প্রথমে 52 রানের জুটি, পরে তাওহিদ হৃদয়কে নিয়ে অবিচ্ছেদ্য জুটিতে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তামিম। শুরুতে 15 বলে 9 রান করা তামিম 36 বলে ছুঁয়েছেন 50। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 47 বলে 67 রান করে। অপরদিকে তাওহিদ হৃদয় করেন 18 বলে 33 রান। এর আগে টস জিতে আগে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক শান্ত। তার সিদ্ধান্ত সঠিক প্রমাণ করেন বাংলাদেশি বোলাররা। ইনিংসের দ্বিতীয় ওভারে উইকেট শিকার করেন শেখ মেহেদী। ওপেনার গ্রেগ আরভিন থামেন 0 রানে। এরপর বল হাতে নিয়েই জিম্বাবুয়েন ব্যাটারদের দিশেহারা করেছেন তাসকিন আহমেদ। একের পর এক ডেলিভারিতে কোণঠাসা হয়ে পড়েছেন সফরকারীরা। তার গতির সামনে যেন দাঁড়াতেই পারছিলেন না। নিয়মিত বল করেছেন ঘন্টায় 140 কিলোমিটারের বেশি গতিতে।